সবাইকে তুলো।
ইয়ে, good morning. Properly. Yes. হ্যাঁ, মুখ ধুয়েছ?
হ্যাঁ।
Very good, good baby. ওহো, না জট করে যাবে। দাঁড়াও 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 দাঁড়াও।
বসো তোমাকে আগে এক বছরে বড়।
ও তাই নাকি? আল্লাহ, আরিফা তুমি কি করতেছ? আরিফা কি ব্যাপার, এখন উঠো না কেন তুমি? এতক্ষণ ঘুমাইতে হয়, উঠো উঠো জলদি উঠো, উঠে যাও বাবা।
শীতকাল সবাইকে তুলো।
ইয়ে, গুড মর্নিং। তোমার ব্রাশটা নাও। এই তো, হুম, ব্রাশ নিয়েছো? Very good. Paste লাগিয়েছ? ঠিক আছে, ভেরি গুড। দেখি তোমার ব্রাশটা দেখি, অনেক সুন্দর। না না, এটা একটা কিউট কার্টুন। হুম, অনেক সুন্দর তোমার ব্রাশ।
তারপরে আমি নিয়েছিলাম একটা, আমি নিতে পারি নাই।
কোনটা? আরেকটা? এটা এটা শেষ হলে আরেকটা নিবে।
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ। দেখি ব্রাশ করো আম্মু, স্টার্ট করো brush. Brush your teeth properly. Yes, very good baby. কোথায়? হ্যাঁ, মুখ ধুয়েছ?
হ্যাঁ।
Very good, good baby. আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখি বাবা, দেখি, দাও তোমার মাথাটা আশ্রয় দিই আমি। ওহো, না জট করে যাবে। দাঁড়াও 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 দাঁড়াও,
বড়
হয়ে গেছে। ওকে, পানি খাও এবার একটু। খালি পেটে প্রথমে পানি খেতে হয়। হ্যাঁ, পানি খেয়েছ?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এবার বন খাবে। হ্যাঁ, বাটার বন কোথায় তোমার? বাটার বন কোথায়? Wow, nice. ঠিক আছে, বাটার বনটা খেয়ে নাও। আরিফা কি খাচ্ছ তুমি?
কমলা।
কমলা? না, এটা অরেঞ্জ।
অরেঞ্জ।
আচ্ছা হ্যাঁ, ঠিক আছে, কমলা বলা যায়।
রাফিয়া না, কমলা।
খাও, দুজন খাও।
Thank you.
হ্যাঁ, ওকে। তোমার নাম কি?
আমার নাম জান্নাতুন, নামে রাফিয়া।
Rafia, nice name. তোমার নাম?
জয়তুন নূর আরিফা আমার নাম।
Very good, nice name. দুজন তোমরা ফ্রেন্ড না?
হ্যাঁ।
ওকে, গুড। প্রতিদিন তোমরা খেলা করো একসাথে?
হুম হুম,
ওকে, মারামারি করবো না, দুষ্টামি করবো না। হ্যাঁ, ওকে।
ঠিক আছে।
আরিফা এখন ওর বন্ধুকে নিয়ে খেলতেছে, ছোট্ট বন্ধুকে নিয়ে খেলতেছে। ঠিক আছে।
তোমাকে আগে এক বছরে বড়,
ও তাই নাকি?
আমার মতন ছোট বড়। ও ও বড় দে।
ও আচ্ছা, তোমার থেকে এক বছরের বড়।
হ্যাঁ, এক বছরে বড়। আমি অনেক বড় হয়ে গেছি গা।
পাকনা বুড়ি, পাকনা বুড়ি।
আমি অনেক ছোট হয়ে গেছি, ও বড় হয়েছে রে।
আচ্ছা ঠিক আছে, ওকে খাও, অরেঞ্জ খাও।
কি করতেছেন?
আমি ওকে আমি ওকে গোসল করাচ্ছি সাবান দিয়ে।
কাকে?
বাচ্চা, আমার বাচ্চাকে। আর আমি খাবার খাচ্ছি।
ডল। আচ্ছা,
আমি ওকে গোসল করাচ্ছি।
দেখি হাত দেখি
তুমি কি খাচ্ছ?
আমি খাবার খাচ্ছি।
খাবার খাচ্ছ? আচ্ছা, কি ডোনাট?
হাত তো বড় নাই।
খাচ্ছি
জুসও খাচ্ছ? মজা। বালতির থেকে কি গোসল করাচ্ছ না খাচ্ছ যে?
খাচ্ছি না, বাচ্চাকে গোসল করাচ্ছি দি।
গোসল করাচ্ছ যে?
হ্যাঁ, এখন আমি হ্যাঁ
এখন গোসল করা শেষ? এখন কি করবা যে?
এখন তো খাওয়া করবো, এখন মুছবো ওকে। এখন ওকে আমি হচ্ছে আমি হচ্ছে এগুলো ধুচ্ছি।
এখন মুছবা যে?
আমার থেকে অনেক না খিদা লাগছে। এখন আমি আমি এখন
কত সুন্দর করে সাজাই রাখছে ঘর। ও, এখন তোমার ডল তো এখানে বসে আছে।
আমি খাবার খাবো।
তুমি সকালে নাস্তা করতেছ?
হ্যাঁ,
কি খাচ্ছ
নাস্তা
নাস্তা? এটা কি নাম কি হাতে? এটা কি ডোনাট?
ডোনা
ডোনাট দিয়ে জুস দিয়ে খাচ্ছ না ব্রেকফাস্ট? আচ্ছা, ওকে।
আল্লাহ, আরিফা তুমি কি করতেছো?
আশার খাচ্ছি।
ও মাই গড, ওদিকে ফ্রিজের দরজা একটু খুলে রাখছো। হ্যাঁ, আচার সবগুলো নিয়ে তুমি, এই দেখো দেখো আচার খেয়ে ফেলতেছে সব মেয়ে। ও মাই গড, তোমার এখন পিটাবে যে পিটাবে, তাড়াতাড়ি রেখে দাও না, তাড়াতাড়ি রেখে দাও না। হ্যাঁ দেখি দেখি।
আমি আম খাবো।
উফ ও আরিফা, তোমার মো মারবে তাড়াতাড়ি।
আমি মাছ কিনতে যাচ্ছি।
ও মাছ কিনতে যাচ্ছ বাজারে?
হ্যাঁ
আচ্ছা, এই গাড়ি নিয়ে?
হ্যাঁ। কয় কত টাকা মাছ?
ওয়াও, তোমার গাড়ি তো অনেক সুন্দর, অনেক সুন্দর গাড়ি তোমার। হ্যাঁ
কত টাকা?
হ্যাঁ দেখি, মাছ এটাতে করে আনবে যে?
হ্যাঁ, এটাতে এটা লাগা সেটা বাঙ্গা আছে, বাঙ্গা
ও অনেক মাছ আনবে এখানে। হুম ঠিক আছে।
মাছ কত?